Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, বছরের শেষে সবাই কে কোথায় ঘুরতে যাচ্ছ একটু কমেন্ট করো। তবে আমি তো কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই আছি। আর আমি তো বাড়িতে বসে বসে শুধু বোরই হচ্ছি, সবাইকে দেখতে যাচ্ছি, সবাই ঘুরতে যাচ্ছে আর আমি কোথাও যেতে পারছি না। তো আমার তো খুব ইচ্ছে করছে যেন কোথাও একটু ঘুরে আসি। তো এই যে দিদি এসেছে আজকে, তাই কিন্তু ওকে বললাম একটু biriyani বানা। আর এই যে সবাই মিলে রান্নায় ব্যস্ত, আর আমি তো শুধু ভিডিও করাতেই ব্যস্ত, কারণ আমার দ্বারা তো রান্না বান্না কিছুই হয় না। যে বিরিয়ানির ভাতটা কিন্তু হয়েই গেছে, তাই বৌদি কিন্তু এই যে ভাতটা নামিয়ে নিয়েছে, ভাতের ফ্যানটা গড়িয়ে দিচ্ছে। আর দিদি কিন্তু বসে এই যে সব কিছু কিন্তু এই যে রেডি করে ফেলেছে, এই আলু ফালু সব কিন্তু ভাজাও হয়ে গেছে। আর এই যে ডিমগুলো ভেজে নিচ্ছে, এবার আদা রসুন সব কিন্তু এই বাটা রয়েছে। আর মা কিন্তু চিকেন খায় না, সেই জন্য মায়ের জন্য কিন্তু আলাদা করে এগ biriyani হবে। আর আমরা তো সবাই চিকেন খাই। আর এই দেখো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছে, আর এটার মধ্যে কিন্তু কেওড়া জল, গোলাপ জল আর গুঁড়ো দুধ আর আতর দিয়ে একটু মিশিয়ে নিয়েছে। আর এই দেখো ডিমগুলো আর আলুগুলো বোঝাই যাচ্ছে না, ডিম কোনটা আলু কোনটা সেটা বোঝাই যাচ্ছে না ভাজার পরে। আর এই যে চিকেন কষা করার জন্য কিন্তু এবার পেঁয়াজগুলোকে তুলে দিয়েছে। আর এখানে টমেটো নিয়েছে, আদা রসুন পেস্ট নিয়েছে, আর এখানে ধনে পাতা কুচি নিয়েছে। আর এবার কিন্তু এগুলোকে ভালো করে হচ্ছে নেড়ে নিচ্ছে। আর এবার কিন্তু সব মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছে, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর লবণ টবণ দিয়ে সব কিন্তু একটু তেজপাতা দিয়েছে। তো দিয়ে সব কিছু আরও মশলা টশলা দিয়ে কিন্তু একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর মশলাটাকে ভালো করে কষেই কিন্তু চিকেনটা তুলে দেওয়া হয়েছে। আর এই যে ভাতটা কিন্তু বেড়ে নেওয়া হয়েছে, এবার এটা কিন্তু সাজানো হবে। আর এই ভাতটা যখন ফুটছিল তখন কিন্তু জলের মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ দেওয়া হয়েছিল। আর এই যে বিরিয়ানির ভাতটা এবার সাজানো চলছে, তো অলরেডি কিন্তু একটা লেয়ার নিচে দেওয়া হয়েছে, তার ওপরে কিন্তু আবার দেওয়া হচ্ছে। তো ওটার মধ্যে কিন্তু প্রথমে ওই কেওড়া জল টল মিশিয়ে যেটা রাখা ছিল ওটা একটু দিয়ে দেওয়া হয়েছে। আর এবার পেঁয়াজ ভাজাগুলো দেওয়া হচ্ছে, আর এরপরে কিন্তু চিকেনটা দেওয়া হবে। তো ফুড কালার কিন্তু দেওয়া হয়নি, তো এবার কিন্তু চিকেনটা দিয়েই ভালো করে ঢেকে বসিয়ে দেওয়া হবে।
তো উনুনের মধ্যে কিন্তু একটা গরম জলের হাঁড়ি রয়েছে, আর তার উপরেই কিন্তু এই ডেচকিটা বসিয়ে দেওয়া হয়েছে, আর ওটাকে ভালো করে ঢেকে দেওয়া হয়েছে। তো কিছুক্ষণ রাখার পরে কিন্তু এবার নামিয়ে নেওয়া হলো। আর এই যে আমাদের বিরিয়ানি রেডি। তো এবার আমি খাবো, আর বাচ্চারা তো সবাই খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো এবার আমি এসেছি খেতে। তো দেখতে দেখতে আবারও একটা বছর কেটে গেল, আর এই বছরের লাস্ট বিরিয়ানিও খাওয়া হয়ে গেল। আর এই যে আমরা কিন্তু এবার খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকে 30 তারিখ, তো বছরের আর একটাই দিন বাকি রয়েছে। তো আমি কিন্তু 31-এ কোথাও যাব না, বাড়িতেই থাকবো, খাবো দাবো আর ঘুমাবো। আর সবাইকেই জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর আমার কিন্তু এখন প্রচুর ঘুম পাচ্ছে আর প্রচুর খিদে পাচ্ছে। তো বন্ধুরা, এই ভ্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। তো বন্ধুরা, আমি তো 31 ডিসেম্বর আর 1 জানুয়ারিতে বাড়িতেই থাকবো। তো বন্ধুরা, যদি কোথাও আমি বেরোই তাহলে নিশ্চয়ই তোমাদেরকে ভ্লগে আমি সেটা শেয়ার করব। চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। আর বন্ধুরা, আমার ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। তো বন্ধুরা, এখনকার মতো বাই বাই।